সেদেড্স্লার আযাকার্যামালে। সাকমনিছাউছার থিছ্টারের এগিছারেকারেক্করিযার আযাকার্যাকরামিছ্যাকর সতুছাকরাকাকরাকর� ইয়াস হিজে ইউজফুল মাই মাদার নেম ইজ আয়শা শিজে হাউজ ওয়াইফ আই রিডিং ক্লাস অন এভরি এন্ড সাম হুবিজ সো আই হ্যাভ সাম হুবিজ মাই ফেভারেট তুমি ইউ তুমি হিশে শিশে ओके डबल ए सॉल्ट हाथी उनका कौन हाल कुताय हाई कैन वो हाल की बाबे हूँ का के हूँ के उकावा हुस्बल की हुस्कटी थैंक यू वेरी मच गो गो जवा गो इन गो ड्रिंक ड्रिंक पन को आ ड्रिंक डंग गो इट इट का इट इन फ्लाई फ्लाई को आ फ्लाई पन फ्लो प्ले प्ले खेला को आ प्ले प्लो ओके थैंक यू वेरी मच आमे बॉय पड़ी इंग्लिश क्या बे আই নিড বু মা ভাত রান্না করেন মা মাদার কুক সাইজ আমি মাকে সাহায্য করি আই হেল্প মাই মাদার ওকে তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল আমার একটি বিড়াল আছে আই হ্যাভ এ ক্যাট থ্যাঙ্কস আ লট গোমানর দা কি আল্লাহুম্মা বিসমিকা আমতু ওহিয়া খাওয়া দাওয়া বলো তো বিসমিল্লাহি ওয়া লা ওকে পড়ার দোয়া বলো তো রব্বি জিন্নি ইলমা